বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা ঈমান এনেছে। ঈমান কাকে বলে? আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য দুনিয়ার জমিনে এই মহা ক্ষতির হাত থেকে নাযিলকৃত মহাগ্রন্থ আল কোরআনের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি আয়াত নাজিল হয়েছে, যতগুলি সূরা নাজিল হয়েছে, যতগুলি বিধান নাজিল হয়েছে, যতটা হালাল যতটা হারাম, যতটা আদেশ নিষেধ, যতটা আমসাল আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন, নির্দ্বিধায় কোনো প্রশ্ন ব্যয় না করেই বিনা বাক্য ব্যয়ে আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছি। আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এই কিতাবখানা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। রাসূল এই কিতাবের যা ব্যাখ্যা সাহাবায়ে কেরামের সামনে দিয়েছেন, তারা যেভাবে এই কিতাবের অনুসরণ অনুকরণ করেছেন, আমরাও সেভাবেই করতে চাই। এই আকীদা বিশ্বাস আমরা আমাদের অন্তরে লালন করি। সুতরাং রব্বুল আলামিন আপনি আমাদেরকে সেই ইমানদার হিসাবে শামিল করে নিন। রাজি থাকলে আমার সাথে আওয়াজ করে বলেন আমিন। প্রথম কথা ইমানদার হতে হবে। কি ইমান? যেটা আমার সুবিধা সেটা মানবো, যেটা অসুবিধা সেটা মানবো না। শুধু মিলাদের বাড়ি, জিয়ামতের বাড়ি কতক্ষণ কোরআন পড়াটা মানবো? কোন বাড়ির মানুষ মরে গেলে কতক্ষণ পড়ি টড়ি তারপরে সেখানে খায়া দেয়া বাড়িতে শো, আর বাকি বেলায় কোরআন মানি আর না মানি। কোরআন মানবো তাফসীরের মাহফিলে যতক্ষণ বসে আছি ততক্ষণ, এইখান থেকে বেরিয়ে গিয়ে কালকে সকালে যখন লাঙ্গল কোদাল নিয়ে জমি যাব, একজন একটা ঠেলিয়ে আমার জমির ভেতর এক হাত ঢুকি ফেলাবো, সেখানে অবশ্য কোরআন মানার কোনো দরকার নাই। কোরআন মানবো মাহফিলে যতক্ষণ আসি, মসজিদে যতক্ষণ আসি, হুজুর যতক্ষণ শুক্রবার জুম্মার নামাজ পড়বে গেছি, হুজুর একটা সময় বয়ান শুরু করছে যে একটা সময় নামাজ পড়াইবি, এখন যেহেতু আসি ঠেকছি, এতক্ষণ তো বসি থাকাই লাগবে, এখন মানি আর না মানি কতক্ষণ শুনি নাকি? কোরআনের প্রতি বিশ্বাস কতখানি? আমার জীবনের শুরু থেকে শেষ কোরআনের সবগুলি বিধান মনে প্রাণে মানব। আমার বাড়িতে দোয়া জানাজায় মিলাদে কোরআন মানব, এদেশের রাষ্ট্র পরিচালনায় কোরআন মানার দরকার নাই। এবার বলেন, আমার জন্মে কোরআন, বিবাহে কোরআন, মরে গেলে জানাজায় কোরআন, কয়দিন পরে তিন দিনে, সাত দিনে, দশ দিনে, চল্লিশের বেলায় কোরআন, রাষ্ট্র পরিচালনায় কোরআন মানি না, এই মানুষটাকে ইমানদার বলা যাবে কিনা? আওয়াজ করে বলতে হবে, মানা যাবে? সুতরাং এই কোরআন বিরোধী অপশক্তি বিগত দিনে যারা আমাদের উপরে জবরদস্ত।
হয়ে চেপেছিল, জগদ্দল পাথরের মতো যারা আমাদের পিঠে আমাদের বুকের উপরে চেপেছিল, আমাদের বীর শহীদ তরুণ ছাত্র সমাজের আন্দোলনের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই জগদ্দল পাথর আমাদের বুক থেকে নেমে দিয়েছেন, আমাদের বুক থেকে দূর করে দিয়েছেন। এই জগদ্দল পাথরকে আমরা আর আমাদের ময়দানে দেখতে চাই না। আমার ভাই সব, ঘটনা সেখানেই শেষ নয়। স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের এই স্বাধীনতার পরে আবার এই দেশটাকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার মারাত্মক ষড়যন্ত্র সৃষ্টি হয়ে গেছে। উনিশশো একাত্তর সালের সংগ্রামে যেমন এই দেশটাকে মৌলিক এগারোটা সেক্টরে ভাগ করা হয়েছিল, মুরব্বী যারা আছেন তারা বুঝবেন, এখন আবার দেশটাকে এইরকম সেক্টর করে ভাগ করা শুরু হয়ে গেছে। এখন বলতেছে যে রংপুর হামার, চট্টগ্রামটা কানিটেরি হয়ে গেছে, ওটা আমার হলে খুব সুবিধা হয়, এই বলা বলি এখন শুরু হয়ে গেছে। আপনারা বুঝি শোনেন নাই। আমার ভাইরা যদি চোখ কান খোলা না রাখেন, যদি সোচ্চার না থাকেন, যদি সাবধান না থাকেন, তাহলে কিন্তু সুবিধাবাদীরা নিজেদের নিজেদের ফায়দা লুটানোর জন্য আপনাকে আমাকে বিপদে বেকায়দায় ফেলে দেবে। সুতরাং হুঁশিয়ার থাকতে হবে। গারোয়া, শিয়াল আপনার মুরগির খোয়ারের একটা কানি ভাঙা রেগুলার ওখান থেকে চুরি করে করে নিয়ে যা যা খায়, এইটা একদিন দুই দিন গেরস্থ হিসাবে আপনি টের পান নাই, তিন দিনের দিন যখন টের পাইছেন, আপনি ঘরের ওই মুরগির খোয়ারের বেড়াটা খুব ভালো করে দিছেন। বলেন তো গারোয়া খুশি না বেজার? খুশি না বেজার? সুতরাং যেই সমস্ত চোর লুটেরা, যেই সমস্ত ইসলাম বিরোধীরা বিগত পনেরো ষোলো বছর এদেশের অর্থ সম্পদ লুটে খেয়েছে, যারা দেশের সম্পদ বিদেশের মাটিতে নিয়ে সম্পদের পাহাড় গড়েছে, যারা এই দেশের মানুষগুলিকে, দেশপ্রেমিক মানুষগুলিকে কারাগারে বন্দী করে অকাতরে জীবন দিতে বাধ্য করেছে, যারা তাদেরকে জেল জুলুম মামলা হামলা দিয়ে দেশপ্রেমিক মানুষগুলিকে শহীদ করে দিয়েছে, কাউকে অদ্যবধি পর্যন্ত তারা অবরুদ্ধ করে রেখেছে, যারা এই দেশের সাধারণ মানুষকে, দেশপ্রেমিক মানুষগুলিকে দেশপ্রেমের হাত থেকে নিরুৎসাহিত করবার জন্য দেশপ্রেম কেন দেখায়, দেশের প্রতি কেন মায়া মমতা ভালোবাসা দেখায়, এই দেখানোর অপরাধে যারা এই দেশে আয়নাঘর সৃষ্টি করেছিল, ঠিক কিনা? যারা আয়নাঘর সৃষ্টি করেছিল তারা তো এই লুটেরা শিয়াল ছিল। এই লুটেরা শিয়ালেরা বুঝতে পেরেছে দেশপ্রেমিকরা যদি দেশের কর্ণধার হয়ে যায়, দেশের দায়িত্ব যদি তারা পালন করে, এমন দুইজন দেশপ্রেমিক মন্ত্রী বাংলাদেশে গেছে যাদের জীবনের মন্ত্রণালয় পরিচালনার দায়িত্ব তারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে খুঁজেও একটা দুর্নীতি খুঁজে বের করতে পারে নাই।
এই মানুষগুলো যদি আগামী দিনে বাংলাদেশের কর্ণধার হয়ে চলে আসে, ওই মুরগির খোয়ারের সবগুলো বেড়া যদি ঠিক করে দেয়, আমাদের মতো চোরেদের খাওয়ার থাকবে না, চোরেরা ভিটামাটি ছাড়ি চলে যেতে হবে। এই ভয় যাদের ছিল তারাই এই দেশে আয়নাঘর সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক কিনা?